কিছুক্ষণ আগে আমার কাছ থেকে আমাকে প্রশাসন ফোন করেছিল। ফোন করে জানালো যে দুটো ব্যাগে আনুমানিক 20 পিস মতো বোমা পাওয়া গেছে, পুলিশ উদ্ধার করেছে। পুলিশকে ধন্যবাদ। এবং আমাদের গ্রামে বর্তমান কোনো ঝামেলা নেই বলতে গেলেই চলে। তারপরেও যারা এই বোমের সঙ্গে যুক্ত আছে তারা যেন শাস্তি পায়, আমি প্রশাসনের কাছে এই আবেদন করব। এবং বোম স্কোয়াড যে টিম আছে ওরা এসে যাতে বোমগুলো নিষ্ক্রিয় করে তার একটা অনুরোধ করব।
নিষ্ক্রিয় করে আবেদন করব। এই যে বোম।
পুলিশকে ধন্যবাদ। আমাদের গ্রাম এত ভালো গ্রাম থাকার সত্ত্বেও যারা চুপি চুপি এই কাজগুলো করছে এবং এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আরেকটু চেষ্টা করে যারা তারা আইনের আওতায় আসে সেই ব্যবস্থা যেন আমাদের বেলডাঙ্গা থানার আইসি সাহেব করে, সেই অনুরোধ আমি রাখব প্রশাসনের কাছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন আজ থেকে প্রায় 10 বছর আগে আমাদের গ্রাম অত্যন্ত খারাপ জায়গায় ছিল। এখন মানুষ বুঝতে শিখেছে। আমাদের কাপাসডাঙ্গা গ্রামের মানুষ অনেক ভালো হয়ে গেছে। এই ঝুই ঝামেলার সঙ্গে মোটামুটি 98% লোক দূরে সরে গেছে এবং 2-1% লোক যদি থাকে, 2-1% লোকের জন্য হয়তো আমাদের গ্রামের এই যে একটা ছোট হুট করে যে বোম পাওয়া গেল, এটা আমাদের শুনতে খারাপ লাগছে যে কাপাসডাঙ্গার মতো জায়গাতে সব জায়গাতে এখন শুনতে পাচ্ছি যে কাপাসডাঙ্গাতে আর ঝই ঝামেলা নাই নাই, আর ভিতর ভিতর যেই বোমা পাওয়া যাচ্ছে, এটা আমাদের শুনতে খারাপ লাগছে।